নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি আলু কুমড়োর ছক্কা। সামনেই আসতে চলেছে রথযাত্রা, আর এই রথযাত্রা উপলক্ষে এই রকম একটা আলু কুমড়োর ছক্কা, যেটা জগন্নাথ দেবের কিন্তু ভীষণ প্রিয়। তো এই রকম একটা আলু কুমড়োর ছক্কা বানিয়ে কিন্তু তোমরা জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করতে পারো, অথবা সন্ধ্যায় লুচি বা রাতের লুচির সাথে যে কোনো দিন এটা কিন্তু তোমরা খেতে পারো। ভাত রুটি সবের সাথে কিন্তু এই রকম একটা সুন্দর রেসিপি খুবই ভালো লাগবে। এবং এই রেসিপিটার জন্য আমি নিয়ে নিয়েছি পটল, আলু, কুমড়ো আর নিয়েছি আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। তো সমস্ত সবজিগুলোকে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি, আর ছোলাটাকেও আগে থেকে ভিজিয়ে রেখেছি কয়েক ঘন্টার জন্য। তো চলো রান্নাটা শুরু করা যাক। এই রান্নাটাতে কিন্তু ছোলা মাস্ট, তোমরা চাইলে এখানে বাদামও ব্যবহার করতে পারো, কিন্তু এই রান্নাটাতে কিন্তু ছোলাটাই মেইন। তো সবার প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি এবং কড়াতে দিয়ে দিয়েছি 5 থেকে 6 চামচ মতন তেল। তেলটা হালকা গরম হয়ে আসার পর আমি এখানে পটলগুলো সবার প্রথমে ভেজে নেব। তো পটলগুলো ভেজে নিতে নিতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার প্রথম ভিডিওটি দেখছো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা, এবং তোমরা যদি আজকে আমার ভিডিওটা দেখতে দেখতে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দিও, যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন চটপট যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো পটলটা কিন্তু আমি তেলে দেওয়ার পর এখানে বেশ কিছুটা নুন এখানে দিয়ে দিয়েছি, কারণ পটল ভাজার মধ্যে যদি নুনটা দিয়ে দেওয়া হয় পটলটা কিন্তু খুব সুন্দর সফট হয় এবং ভাজাটাও খুব ভালো হয়, এবং আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু পটল ভাজার যে তেলটা কিন্তু খুব একটা কালো হয় না বা পুড়ে যায় না। এবং পটলটা তুলে নেওয়ার পর আমি এখানে 1 চামচ মতন গোটা জিরে আর দিয়েছি এলাচ, দারচিনি। এই ফোড়নটা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর আগে থেকে কেটে রাখা কুমড়োগুলোও আমি দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড হালকা নাড়াচাড়া করে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আগে থেকে কেটে রাখা ডুমো ডুমো করে কাটা আলু। এই আলু আর কুমড়ো সমপরিমাণে দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিতে হবে। সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এই সম্পূর্ণ সবজিগুলো যে ভাজছি সেটাকে কিন্তু তুলে রাখতে হবে, কারণ এরপর আমাদের মশলাটা কষিয়ে নিতে হবে। তো মশলা কষানোর জন্য আমি কী কী এখানে মশলা দিচ্ছি চলো দেখে নেওয়া যাক। আমি দিয়েছি 1.5 চামচ মতন এখানে আদা বাটা, 1 চামচ মতন হলুদ গুঁড়ো, 1 চামচ মতন কাঁচা পাকা লঙ্কা বাটা। এরপর আমি এখানে দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা ছোলা। এরপরে আমি এখানে দিচ্ছি 1 চামচ মতন চিনি, 1 চামচ মতন জিরের গুঁড়ো আর দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ মতন নুন। অবশ্যই নুন আর মিষ্টি তোমরা অবশ্যই নিজেদের স্বাদ অনুযায়ী দেবে।
আর এরপরে আমি যে জলটা দিলাম এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডারটার বাটিটাকে ধুয়ে আমি জলটাকে দিয়ে দিলাম। আর এই মশলাটা কিন্তু মাস্ট, সামান্য হিং কিন্তু তোমরা এখানে দেবে, আর যদি না থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই। তো হিংটা দেওয়ার কারণ হচ্ছে এইটার মধ্যে হিংয়ের গন্ধটা মিশে গিয়েই কিন্তু খুব সুন্দর আলু কুমড়ো ছক্কার স্মেলটা তৈরি হয়। আর দেখো এখানে কিন্তু মশলা কষিয়ে নেওয়ার পর যখন হালকা তেল ছেড়ে এসছে, এরপর আমি কিন্তু আগে থেকে ভেজে রাখা পটল, কুমড়ো, আলু এই সমস্ত কিছু কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই মশলার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। আলু কুমড়োর এই তরকারিটা ভীষণই হয় সুস্বাদু, ভাত, রুটি, লুচি সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। এবং যেহেতু সামনে রথযাত্রা আসছে সেই কারণেই আজকে আমার এই ছোট্ট নিবেদন। রথযাত্রা উপলক্ষে অবশ্যই কিন্তু তোমরা এটা বানিয়ে ভগবানকে ভোগ দিতে পারো। তো দেখো আমার কিন্তু এখানে সমস্ত কিছু কষিয়ে নেওয়ার পর আমি এখানে বেশ কিছুটা গরম জল দিয়ে দিয়েছি। তো কষাতে কষাতে আমার কিন্তু এখানে জিনিসগুলো সব সেদ্ধও হয়ে গেছে। আমি 2 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়েছিলাম এবং ঢাকাটা খুলে আমি এখানে অ্যাড করলাম 1 চামচ মতন ঘি, আর দিয়েছি 1 চামচের থেকে একটু কম গরম মশলা। সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে কয়েক সেকেন্ড আমি এখানে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো গ্যাসের আঁচটাকে বন্ধ করে। তো দেখো আমার কিন্তু পুরোপুরি এই আলু কুমড়ো ছক্কার রেসিপিটা পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর এই রকম সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমরা কোনো রকম কোনো নিত্য নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।